জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রংপুরে আবু সাঈদ হত্যা মামলায় ছাব্বিশ আসামির মধ্যে দুইজন ইতোমধ্যে গ্রেফতার থাকায় তাদের শোন অ্যারেস্টের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এই দুই আসামি হলেন রাফিউল ইসলাম ও আনোয়ার পারভেজ। পলাতক বাকি চব্বিশ জন আসামিকে বাইশ জুলাই ট্রাইব্যুনালে হাজির হতে আগামী সাত দিনের মধ্যে দুইটি দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বেঞ্চ আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনাল দুইয়ের অপর বিচারকগণ হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিকে একই ট্রাইব্যুনাল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলার পরবর্তী শুনানির দিন ষোলো জুলাই নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই মামলা দুটির আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শেষে এই আদেশ দুটি দেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে এসব কথা জানান প্রসিকিউটর আব্দুস সাত্তার।
ষোলোই জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ আবু সাঈদকে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, সেই মামলাটিতে মাননীয় ট্রাইব্যুনাল আগে তিরিশ জনের বিরুদ্ধে তিরিশ জন আসামির বিরুদ্ধে কগনিজেন্স নিয়েছেন। সেখানে কারাগারে আটক ছিলেন চারজন, আর দুইজন আসামি অন্য মামলায় আটক রয়েছেন। সেজন্য আমরা সেই দুজনকে এই মামলায় প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু মূলে হাজির করার জন্য আমরা মাননীয় ট্রাইব্যুনালে আবেদন করেছি। মাননীয় ট্রাইব্যুনাল সেটি মঞ্জুর করেছেন। সেই দুজন আসামির বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, আর বাকি চব্বিশ জন পলাতক আসামির বিরুদ্ধে মাননীয় ট্রাইব্যুনাল পত্রিকায় দুটি পত্রিকায় বিজ্ঞপ্তির জন্য আদেশ দিয়েছেন, যেটি রেজিস্ট্রার অফিস ব্যবস্থা নেবেন এবং পরবর্তী দিন ধার্য করেছেন বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। বাইশ জুলাইতে সেদিন পত্রিকা বিজ্ঞপ্তি হয়ে আসলে রাষ্ট্র যারা পলাতক থাকবেন তাদের জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হবে, তারপরেই অভিযোগ শুনানির দিকে মামলাটি যাবে।
এর আগে দুই জুলাই আশুলিয়ায় গণহত্যা ও ছয় জনের লাশ পোড়ানোর মামলায় ষোলো জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। সেই সঙ্গে ওই দিন পলাতক সাবেক এমপি সাইফুল ইসলাম সহ আট জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আজ সকালে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় গ্রেফতার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি সহ আটজন এবং শহীদ আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরীকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।